এবং তফসিল ঘোষণা করে নির্ধারিত সময়ে যাতে নির্বাচন হয়, কৃষক দল পক্ষ থেকে আমরা সবাইকে এই সরকারকে অভিনন্দন জানাবে। নির্বাচন যাতে সুষ্ঠু হয়, কুচক্রী মহল যারা নির্বাচন বাতিল করার জন্য এখনও পাঁয়তারা করছে, তাদের এই আশা আকাঙ্ক্ষা যাতে ধ্বংস হয়, কোনো অপশক্তি যাতে নির্বাচনকে বানচাল না করতে পারে, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শুরু। আমার নাম শফিউল আলম, আমি সাংগঠনিক সম্পাদক, কেন্দ্রীয় সংসদ, রাজশাহী বিভাগের দায়িত্ব আছি। আমরা মেসেজ দেব আমাদের নেতা, আমরা আদর্শ জিয়াউর রহমানের, আমাদের নেত্রী খালেদা জিয়া, ভারপ্রাপ্ত নেতা তারেক রহমান। ভারপ্রাপ্ত নেতা তারেক রহমান আমাদেরকে আদেশ দিয়েছেন, প্রতিহিংসা নয়, প্রতিরোধও নয়, প্রতিবাদও নয়। আপনারা মানুষের কাছে দুয়ারে দুয়ারে যাবেন, তাদের ভালোবাসা নিয়ে আমাদের নির্বাচনে সহায়তা করবেন, যাতে আমরা ধানের শীষ প্রতীক নিয়ে আগামী নির্বাচনে জয়লাভ করতে পারি। এইটাই আমাদের প্রত্যাশা এবং কামনা। এবং কৃষিকার্ড সহ অন্য অন্য যে সকল প্রণোদনা আমরা দিব জনগণকে, এইটার আদর্শে উদ্বুদ্ধ করব, জনগণের ভোট কামনা করব। যদি সুষ্ঠু নির্বাচন হয়, ইনশাল্লাহ বিএনপি জয় হবে, ধানের শীষে জয় হবে। এই আশাবাদ নিয়েই আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকের আপনাদের অভিনন্দন জানাচ্ছি। আপনারাও দোয়া করবেন যাতে এই দেশ রক্ষার্থে, দেশের জনগণের রক্ষার্থে ধানের শীষের বিজয় হয়, সত্য প্রকাশ করবেন, এটাই আমাদের কামনা।